অক্সিজেন ছাড়া আগুন কেন জ্বলে না, এটা আমরা প্রুফ করতাম না। এখন এটা করতে গেলে তোমরা আগুন ধরাইতে পারবা নি? স্যার যাইতে হবে কেন? আচ্ছা সামিয়া কিন্তু সুন্দর সংজ্ঞাটা বলবা জুড়ে, এটা সুন্দর হইব। ওকে, এখন আমরা পরীক্ষা করার কি পরীক্ষা করবো স্যারের কাছে? আগুন জ্বলে। এখন মানে শর্তটা কি স্যারের, মানে তার সংজ্ঞাটা বলো স্যার দেখি। এটা আমরা জানি জ্বলাতে সাহায্য করে। তাহলে খেয়াল করো স্যার, এখানে যে জ্বলতেছে এখানে অক্সিজেন তো অবশ্যই আছে, অক্সিজেন কিন্তু জ্বলতেছে না, সে কি করতেছে? মোমবাতিটা জ্বালাইতে সাহায্য করতেছে, বুঝছো নি? যার কারণে মোমবাতিটা কি হইতেছে? জ্বলতেছে। এখন আমরা কি করব? অল্প সময়ের জন্য আমরা কি করব? তার অক্সিজেনটা বন্ধ করে দিলাম। দেখি আমরা আমরা প্র্যাকটিক্যালি দেখি যাতে কি হয় যে অক্সিজেন বাদে এটা জ্বালাইতে সাহায্য, মানে এটা জ্বলে কিনা, ঠিক আছে? তাহলে এখন আমরা কি করতে পারি স্যারের কাছে? সামিয়া কি করবো স্যার? এখন কি করবো? মানে আমরা অক্সিজেনটা অফ করে দেই, মোমবাতি জ্বলে কিনা আমরা। হ্যাঁ, রাখো স্যার দেখি গ্রুপ নাম্বার দুই। ওকে, আরেকটা ওকে, এই যে কি হয়ে গেছে, মোমবাতি কি হয়ে গেছে? এটার কারণটা কি আমাদের কাছে দেখি? হ্যাঁ, ইজিলি বলো, সমস্যা না। তার কারণটা কি? না এমনি নিজে তো তুমি সংজ্ঞাটা জানো না নি স্যার। আমরা জানি কি তা অক্সিজেন নিচে কি হয় না, জ্বলে না, সে অন্যরে জ্বালাইতে সাহায্য করে স্যার, কারণ অক্সিজেন সাহায্য করে বিদায় আগুনটা জ্বলতেছে। কারণ স্যার আমি যখন অক্সিজেনটা অফ করে দিছি তখন কি হয়ে গেছে, ভিতরে অল্প পরিমাণ অক্সিজেন আসছিল, যার কারণে কিছুক্ষণ সময় আগুনটা জ্বলছে। যখন অক্সিজেনটা কি হয়ে গেছে, শূন্য হয়ে গেছে, মানে ভিতরে আর নাই, তখন কি হয়েছে, আগুনটা আস্তে আস্তে নিভে গেছে। কেন স্যার? কারণ আমরা জানি কিন্তু অক্সিজেনই তো আমার মোমবাতি জ্বালাইতে সাহায্য করতেছে, অক্সিজেন যদি না থাকে তাহলে মোমবাতি জ্বলবো নি, জ্বলতো না, ঠিক আছে না? এবং প্রশ্ন হচ্ছে পানিটা কেন উপরে উঠছে? কারণ পানির সংকেত আমরা কি জানি, এইচ টু, মানে দুইটা হাইড্রোজেন আর একটা অক্সিজেন, তার মানে পানির মধ্যে অক্সিজেন আছে। তাহলে সে কি করছে, যখন অক্সিজেন শূন্য হয়ে গেছে ভিতরে, তখন সে পানি থেকে অক্সিজেন আনার চেষ্টা করছে, বুঝছি? যার কারণে পানিটা কি হয়ে গেছে, একটু উপরে গেছে, বুঝছি আমরা? হ্যাঁ, তাহলে সংজ্ঞা সহ প্রমাণ হয়েছে না আমরা, ঠিক আছে? ধন্যবাদ। যাও।